আসসালামু আলাইকুম। দুপুর 2টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড, প্রধান উপদেষ্টা। হাইকোর্টে জামিন পেলেন ডাক্তার জোবাইদা রহমান। awami league নিষিদ্ধ, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে নয় যুক্তরাষ্ট্র, মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র। ব্যাংককে চোখের অপারেশন হয়েছে মির্জা ফখরুলের, চেয়েছেন দোয়া। মার্কিন নাগরিকত্ব গ্রহণ করলেন জয়। ভারতের প্রতিক্রিয়ায় জবাব দিলেন প্রেস সচিব। ঢাবির ছাত্রদল নেতা হত্যার ঘটনায় উপাচার্য প্রক্টরের পদত্যাগ দাবিতে বিক্ষোভ। আয়নাঘর পরিদর্শন করেন আরএফকে সেন্টারের প্রধান কেরি কেনেডি। গাজীপুর জেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গ্রেফতার। 17 অঞ্চলে বজ্রঝড় হতে পারে। আবারও ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি কূটনৈতিক বহিষ্কার, 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ। ভারত পাকিস্তান হামলা ভুয়া ভিডিও প্রচারের পর ক্ষমা চাইলেন ভারতীয় সাংবাদিক। এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের বাড়িতে আগুন, যুবক গ্রেফতার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো চট্টগ্রাম সফরে গিয়েছেন প্রফেসর Dr. Muhammad Yunus. মঙ্গলবার সকালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন প্রধান উপদেষ্টা। শুরুতেই তিনি দেশের প্রধান সমুদ্র বন্দরের অপারেশনাল কার্যক্রম পরিদর্শন করেন এবং নিউমুরিং কন্টেইনার টার্মিনালের 5 নম্বর ইয়ার্ডে বন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus বলেন, বহুদিন থেকে আসব, সবার সঙ্গে দেখা করে অগ্রগতি জানবো, তার জন্য অপেক্ষা করছিলাম। চট্টগ্রাম বন্দর আমার কাছে অপরিচিত জায়গা না, এখানে বড় হয়েছে। বরাবরই এত দুঃখ, এটার পরিবর্তন, এত স্রোত কেন, এটা আজকের প্রশ্ন নয়। চট্টগ্রামবাসী হিসেবে চলার পথে দেখেছি, ট্রেন মিস করে ফেলেছি, মাঝে মধ্যে লেখালেখি করেছি এটা নিয়ে। প্রথম দিন থেকে চেষ্টা করছি কিভাবে এটার পরিবর্তন করা যায়, একটা সত্যিকার বন্দর হিসেবে তৈরি করতে হবে। তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতি পাল্টাতে হবে, তাহলে চট্টগ্রাম বন্দর ভরসা। এটা বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতির নতুন অধ্যায়ে যাওয়ার সুযোগ নেই। এ পথ খুলতে হবে। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দায়ের করা মামলায় হাইকোর্টে জামিন পেয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman এর স্ত্রী জোবাইদা রহমান। ওই মামলায় তার 3 বছরের সাজা হয়েছিল। বুধবার বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ জামিনের আদেশ দেন। একই সঙ্গে সাজার বিরুদ্ধে জোবাইদা রহমানের আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন আদালত। বুধবার বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার awami league এবং দলের অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোর সব কার্যক্রম নিষিদ্ধ করেছে। বিচারিক কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে এক সরকারি প্রজ্ঞাপনে জানানো হয়েছে। এ ঘটনা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে আলোচনায় আসে। এক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র স্পষ্ট করে বলেন, তারা বাংলাদেশের কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে নয়, বরং তারা সমর্থন জানায় একটি মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সবার জন্য ন্যায়সঙ্গত ও স্বচ্ছ বিচার ব্যবস্থাকে। স্থানীয় সময় মঙ্গলবার অনুষ্ঠিত ব্রিফিংয়ে এসব কথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র টমাস টমি পিট। ব্যাংককের রুটিন I হাসপাতালে চোখের অপারেশন হবে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। বুধবার বাংলাদেশ সময় দুপুর 2টায় তার চোখের রেটিনায় অস্ত্রোপচার করা হবে বলে জানিয়েছেন bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, মহাসচিব দেশবাসীর মাধ্যমে মহান আল্লাহর দরবারে দোয়া চেয়েছেন। এর আগে চোখের সমস্যার কারণে গুলশানে ইউনাইটেড হাসপাতালে ফখরুলকে নেওয়া হয়। সেখানকার চিকিৎসকদের পরামর্শে তিনি ব্যাংককের ওই হাসপাতালে যান। 13 মে দিবাগত রাত 2টা 45 মিনিটের দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ফখরুল ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়েন। সঙ্গে ছিলেন তার স্ত্রী রাহাত আরা বেগম। শপথ অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত মোট 22 জন ব্যক্তি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেন। এদের মধ্যে 3 জন ছিলেন বাংলাদেশি, যাদের একজন সজীব ওয়াজেদ জয়। সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয় মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছেন। এখন থেকে বাংলাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্র নাগরিক হিসেবে বিবেচিত হবেন তিনি। শনিবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ সেন্টারে সজীব ওয়াজেদ জয় দেশটির নাগরিকত্বের জন্য শপথ নেন। এরপর সেখানে তিনি মার্কিন নাগরিকত্ব সার্টিফিকেট গ্রহণ করেন। এ সময় পাসপোর্ট পাওয়ারও আবেদন করেন জয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি পুরোপুরি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা সবাইকে আহ্বান জানাই নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমাদের জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতি যেন সবাই শ্রদ্ধা দেখায়। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে ভারতের প্রতিক্রিয়ার বিষয়ে জানতে গিয়ে তিনি বলেন, awami league কর্তৃক সংগঠিত মানবতা বিরোধী অপরাধের কারণে সৃষ্ট ক্ষত এখনো তরতাজা। শফিকুল আলম বলেন, আমরা প্রত্যক্ষ করেছি কিভাবে awami league আমাদের গণতান্ত্রিক কাঠামো সম্পূর্ণরূপে ধ্বংস করেছে, আমাদের রাজনৈতিক পরিসর মারাত্মকভাবে সংকুচিত করেছে এবং তাদের 15 বছরের স্বৈরাচারী ও লুটপাটের শাসন আমলে বাংলাদেশের সার্বভৌমত্বকে আপোষের দিকে ঠেলে দেওয়া হয়েছে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দুর্বৃত্তের ছুরিকাঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সৌম্য হত্যার ঘটনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। এ সময় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেছেন। মঙ্গলবার 13 মে দিবাগত রাত 2:30টার দিকে বিক্ষোভ মিছিল শেষে বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরের সামনে ছাত্রদলের নেতাকর্মীরা সংক্ষিপ্ত সমাবেশ করেন। সমাবেশে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ তুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেন ঢাবি শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বলেন, অতি দ্রুত আমরা এই ভিসি ও প্রক্টরকে সরানোর অনুরোধ করছি সরকারের কাছে, না হলে আমরা এই ইন্টারিম সরকারকেই সরাতে বাধ্য হব। মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় মানবাধিকার সংগঠন আরএফকে সেন্টারের প্রধান কেরি কেনেডি আয়নাঘর পরিদর্শন করেছেন। ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমানের সঙ্গে আয়নাঘর পরিদর্শন করেন তিনি, যেখানে ব্যারিস্টার আরমান ৮ বছর বন্দি দশা ও অন্ধকারে কাটিয়েছিলেন। মঙ্গলবার আয়নাঘর পরিদর্শন করেন কেরি কেনেডি। বুধবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে এক পোস্টে এ তথ্য জানান। তিনি কেরি কেনেডি যুক্তরাষ্ট্রের সাবেক অ্যাটর্নি জেনারেল রবার্ট এফ কেনেডির মেয়ে ও দেশটির সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডির ভাগ্নে। ফেসবুক পোস্টে শফিকুল আলম লেখেন, কেরি কেনেডি মীর আহমেদ বিন কাশেমের সঙ্গে একটি আয়নাঘরে দেখা করেন, যেখানে মীর আহমেদ ৮ বছর বন্দি দশা ও অন্ধকারে কাটিয়েছিলেন। গাজীপুর জেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও ভাওয়ালগড় ইউনিয়নের সংরক্ষিত মহিলা মেম্বার শাহিদা আক্তার জসুদাকে গ্রেফতার করেছে জয়দেবপুর থানা পুলিশ। মঙ্গলবার দিবাগত রাতে গাজীপুর উত্তর ছায়াবীথি এলাকার একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। আটককৃত জসুদা আক্তার গাজীপুর সদর উপজেলার ভবানীপুর এলাকার শান্তিচরণের কন্যা। তিনি দীর্ঘদিন এলাকায় আওয়ামী লীগের রাজনীতি করেছেন। বর্তমানে ভাওয়ালগড় ইউনিয়ন পরিষদের ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা মেম্বার। জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হালিম জানান, আটককৃত শাহিদা আক্তার যশোদা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় একটি শিশু হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। এছাড়াও গার্মেন্টসে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার লক্ষ্যে অর্থায়নও করেছেন বলে জানা গেছে। দেশের ১৭টি অঞ্চলে বজ্রঝড় হতে পারে। এছাড়া সেসব অঞ্চলে বয়ে যেতে পারে ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, পঞ্চগড়, লালমনিরহাট, রংপুর, গাইবান্ধা, নীলফামারী, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলার উপর দিয়ে অস্থায়ীভাবে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বা এর অধিক গতিবেগে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চললেও কূটনৈতিক উত্তেজনা এখনও থামেনি। এবার পাকিস্তানে নিযুক্ত ভারতীয় এক কূটনীতিককে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করেছে ইসলামাবাদ। কূটনীতির ভাষায় পার্সোনা নন গ্রাটার অর্থ হচ্ছে অবাঞ্ছিত ব্যক্তি। এই কূটনৈতিককে ২৪ ঘন্টার মধ্যে পাকিস্তান ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। তবে প্রতিবেদনে ওই কূটনীতিকের নাম প্রকাশ করা হয়নি। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বিধি বহির্ভূত কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনের এক কর্মীকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত জানাতে তাকে মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। এর আগে গুপ্তচর বৃত্তির অভিযোগে দিল্লিতে নিযুক্ত পাকিস্তানের এক কূটনীতিককে বহিষ্কার করে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ওই কর্মকর্তা ভারতে তার সরকারি অবস্থানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এমন কার্যকলাপে লিপ্ত ছিলেন, তাই তাকে 24 ঘন্টার মধ্যে ভারতে ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। 4 দিনের সামরিক সংঘাতের পর চলমান যুদ্ধবিরতির মধ্যে দুই প্রতিবেশী দেশ আবারও পাল্টাপাল্টি পদক্ষেপ নিল। ভারত পাকিস্তান হামলা পাল্টা হামলাকে কেন্দ্র করে মিডিয়াও কম রসদ যোগায়নি। অতিরঞ্জিত ও ভুয়া তথ্য ছড়ানোর অভিযোগ রয়েছে অনেকের বিরুদ্ধে। এই বিতর্কের কেন্দ্রে এসেছেন ভারতের ইংরেজি দৈনিক দ্য হিন্দুর পররাষ্ট্র বিষয়ক সম্পাদক স্ট্যানলি জনি। সম্প্রতি এক্স এর এক বার্তায় তিনি প্রচার করেন, ভারতীয় নৌবাহিনী পাকিস্তানের বন্দর নগরী করাচিতে হামলা চালিয়েছে। একটি স্ট্যাটাসে তিনি একটি ভিডিও শেয়ার করেন। এতে অনেকেই বিভ্রান্ত হন, ধরে নেন এটি বাস্তব কোনো ঘটনার চিত্র, কিন্তু পরে জানা যায় ভিডিওটি ছিল সম্পূর্ণ ভুয়া। এই ভুল তথ্য ছড়ানোর বিষয়টি স্বীকার করে পরে স্ট্যানলি জনি প্রকাশ্যে দুঃখ প্রকাশ করেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ব্যক্তিগত বাড়ি, দুটি সম্পত্তি ও একটি গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় সন্দেহভাজন এক যুবককে গ্রেপ্তার করেছে লন্ডনের পুলিশ। বুধবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় সোমবার স্থানীয় সময় ভোররাত লন্ডনের উত্তরের কেন্টিশ টাউনে অবস্থিত প্রধানমন্ত্রীর বাসায় আগুনের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। এরপর এই ঘটনাটিকে কেন্দ্র করে 21 বছর বয়সী এক যুবককে জীবন বিপন্ন করার উদ্দেশ্যে অগ্নিসংযোগের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।